প্রিয় দর্শক, আপনি কি জানেন সকালে ঘুম থেকে উঠে প্রথমে যে দৃশ্য দেখবেন এবং প্রথমে যে শব্দ উচ্চারণ করবেন তার উপর আপনার গোটা দিনের শুভ অশুভ একাংশে নির্ভর করে? শাস্ত্র বলে ঘুম থেকে উঠে প্রথমেই যদি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন হয় এবং তার বিশেষ মন্ত্রটি জপ করা হয়, তবে জীবনে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য, সাফল্য সব কিছু নিজে থেকেই কাছে আসে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সেই শক্তিশালী মন্ত্র এবং জানাবো কেন এই মন্ত্রটি জপ করা জরুরি। দর্শক বন্ধু, আমাদের জীবনে সাফল্য, শান্তি, আনন্দ চাই, কিন্তু জীবনের পথে নানা বাধা, কষ্ট, হতাশা, আর্থিক অনটন আমাদের ঘিরে ফেলে। তখন মনে হয় সব কিছু যেন থমকে গেছে। কিন্তু শাস্ত্র আমাদের শিখিয়েছে দিনের শুরু যেমন তেমনিই দিন কাটে। তাই প্রতিদিনের সূচনায় যদি আমরা ঈশ্বরকে স্মরণ করি, এক বিশেষ মন্ত্র জপ করি, তবে আমাদের জীবনে শুভ শক্তির প্রবেশ ঘটে। শাস্ত্রে বলা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করে এই মন্ত্রটি জপ করলে মনের ভেতরে শান্তি আসে, ইতিবাচক চিন্তাভাবনা জন্ম নেয়, নেতিবাচকতা দূর হয়, আর্থিক সমস্যা, শত্রুর বাধা, গ্রহদোষ সব কিছু কাটিয়ে সাফল্যের পথে এগোনো সহজ হয়। প্রিয় দর্শক, সেই মন্ত্রটি হল ওঁ দেবকী নন্দনায় বিদ্মহে Vasudevaya dhimahi তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এটি শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রের অর্থ, আমরা সেই দেবকী নন্দন কৃষ্ণকে জানি, আমরা সেই বাসুদেবকে ধ্যান করি, তিনি আমাদের বুদ্ধিকে সঠিক পথে পরিচালিত করুন। দর্শক, মাত্র তিনবার এই মন্ত্রটি জপ করুন সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে। বিশ্বাস রাখুন, এক অন্যরকম শক্তি অনুভব করবেন। মনের মধ্যে শান্তি, আত্মবিশ্বাস জন্ম নেবে। যে কাজগুলো বাধা আসছিল সেগুলো সহজে এগোতে শুরু করবে। শাস্ত্রে বলা হয়েছে, যদি সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন হয়, তার মন্ত্র জপ হয়, তাহলে জীবনে সমস্ত পাপ ধুয়ে যায়, শনির অশুভ দৃষ্টি দূর হয় আর সৌভাগ্য আপনার দিকে এগিয়ে আসে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার শয়নকক্ষে শ্রীকৃষ্ণের একটি ছবি রাখুন, যাতে ঘুম ভাঙার পরেই প্রথম দর্শন তার হয়। কারণ প্রথম দর্শন যদি শুভ হয় তাহলে দিনটিও শুভ হয়। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। এই সময় প্রকৃতিতে দেবশক্তি সক্রিয় থাকে। এই সময় মন্ত্র জপ করলে এর ফলাফল আরও বেশি হয়। প্রতিদিন মাত্র তিনবার জপ করুন, দেখবেন ধীরে ধীরে আপনার জীবন বদলাতে শুরু করেছে। আপনার আর্থিক কষ্ট, মানসিক দুশ্চিন্তা, জীবনে বাধা, শনির প্রকট সব ধীরে ধীরে দূর হবে। আপনার জীবন হবে সুখী, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধিতে ভরা। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।